আসসালামু আলাইকুম, আমি Iqbal from royal gadget BD. এটি হলো আমার দেখা অ্যাঙ্কার ব্র্যান্ডের সবচেয়ে আলট্রা কম্প্যাক্ট ডিজাইনের 22.5 ওয়াটের একটা 10,000 এমএএইচের পাওয়ার ব্যাংক। এটি powerful and travel friendly power bank, যেখানে লেখা আছে for Apple, Samsung and more device. ঠিক আছে, এটা আপনি অ্যাপেল, স্যামসাং ছাড়াও আরও যত ফ্ল্যাগশিপ মডেল আছে, ফ্ল্যাগশিপ ব্র্যান্ড আছে, সবগুলো ফ্ল্যাগশিপেই আপনি ব্যবহার করতে পারবেন। আর সাথে পাচ্ছেন 18 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি। অবশ্যই আপনি ওয়ারেন্টি স্টিকার দেখে তারপর ক্রয় কিনবেন। আর এটা পেয়ে যাবেন রয়্যাল গ্যাজেট বিডিতে। রয়্যাল গ্যাজেট বিডি সব হলো কুমিল্লা কান্দিরপাড় আনন্দ সিটি সেন্টারের পাঁচতলা। একটু সাইড করলে আরও বিস্তারিত পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হলো series 3 power bank, compatible with iPhone 13, 14, 15 series and later. তারপর স্যামসাংও সবগুলো মডেল দেওয়া আছে, Google Pixel, Huawei, iPad mini, AirPods, অনেক ডিভাইসে ইউজ করতে পারবেন। আপনারা পজ করে একটু দেখে নিন। আর সবচেয়ে মজার বিষয় হলো এই পাওয়ার ব্যাংকটা আপনি ইউজ করলে আপনার ব্যাটারি হেলথের কিছুই হবে না। আপনি ব্যাটারি হেলথ নিয়ে কোনো টেনশনই করবেন না। অ্যাপেলে যারা ব্যাটারি হেলথ নিয়ে টেনশন করে যে কোন পাওয়ার ব্যাংক ইউজ করলে ব্যাটারি হেলথ কমবে না, আপনি এই পাওয়ার ব্যাংকটা নিশ্চিন্তে ইউজ করতে পারেন। আপনার স্যামসাং বলেন, অ্যাপেল বলেন, ব্যাটারির কোনো প্রবলেমই করবে না। তারপরে এই যে এখানে আপনার দেওয়া আছে 10,000 এমএএইচ, তারপর ইনপুট এবং আউটপুট সব কিছু দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। আর পিছনে গেলে এটা মডেল দেখতে পারবেন, এটা মডেল হলো A125। আর এটার ওজন মাত্র 200 গ্রাম, মানে একদমই কম্প্যাক্ট সাইজ। আর রেটেড ক্যাপাসিটি হলো 5800 এমএএইচ। আর এই যে এখানে আপনি কোন পোর্ট দিয়ে কত আউটপুট পাবেন, কত ইনপুট, সব কিছু দেওয়া আছে। সবচেয়ে মজার বিষয় আছে এটা, আমি প্রোডাক্টটা খুলে তারপর আমি আপনাদেরকে বলতেছি। এটা সবচেয়ে মজার দিকটা আমার কাছে যেটা ভালো লাগছে সেটা হলো যেটা খুললে আপনি ম্যানুয়াল বুক পাবেন, এই যে অ্যাঙ্কারের কিছু স্টিকার কার্ড এগুলো পাবেন। আর তারপরে এই যে পাওয়ার ব্যাংক বক্সটা আলাদা করে রাখতেছি। এই যে দেখ, একদমই স্লিম একটা পাওয়ার ব্যাংক, একদম স্লিম, ঠিক আছে। এই যে এখানে একটা এলইডি ডিসপ্লে আছে। আর এই যে মজার বিষয় যেটা বলছিলাম, এই যে দেখেন এখানে কিন্তু দুইটা ইন এবং দুইটা আউট আছে, মানে দুইটা IQ and PD output আছে, টাইপ সি আউটপুট। আর মজার বিষয় হলো এই যে দেখেন এটা কিন্তু কেবল, এটা চাইলে আপনি ক্যারি হিসেবে ইউজ করতে পারবেন, যে ক্যারি করবেন এইভাবে আপনি ধরে রাখতে পারবেন। আর চাইলে আপনি যখন মোবাইল চার্জের দরকার হবে আপনি এটা চাপ দিয়ে কেবলটা খুলে আপনি ইউজ করতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখছেন, এটা কিন্তু টাইপ সি টু টাইপ সি একটা কেবল। আপনি এটা দিয়ে চার্জও করতে পারবেন, এটা দিয়ে আবার মোবাইল চার্জও করতে পারবেন। মানে আপনি যেভাবে আপনি চাইলে এটা খুলেও রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। একটু ডিজাইনটা দেখেন, অ্যাঙ্কারের ডিজাইন, লুক আর ডিজাইন দেখেই আমি পাগল হয়ে গেছি। আর এই যে একটা ইউএসবি ফাস্ট চার্জিং আউটপুট আছে, এটা যারা ইউজ করবেন অনেক মজা পাবেন। যারা একদম লাইট ওয়েট, মাত্র 200 গ্রামের পাওয়ার ব্যাংক, এটা আপনার পকেটে ক্যারি করতে কোনো প্যারাই হবে না। যারা একদম লাইট ওয়েট পাওয়ার ব্যাংক খুঁজতেছেন, একদম ভালো মানের পাওয়ার ব্যাংক খুঁজতেছেন, তারা নিশ্চিন্তে এটা নিয়ে যেতে পারেন রয়্যাল গ্যাজেট বিডি থেকে। রয়্যাল গ্যাজেট বিডি অনেক প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, গ্যাজেট প্রোভাইড করে। অবশ্যই চলে আসবেন আমাদের শপে। আল্লাহ হাফেজ।